এখানে মোট আপনি এক ক্লিকে 1000 জনের কাছে আপনি ইনভাইটটা সেন্ড পাঠাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অল সিলেক্ট অল দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনার 1000 ফ্রেন্ডের কাছে অটোমেটিকভাবে ইনভাইটার সেন্ডটা চলে যাবে। আসসালামু আলাইকুম। ফেসবুকে ইনভাইটার সেন্ড আপনি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলবো। আপনার ফেসবুক পেজে যদি আপনি ইনভাইটার সেন্ড করে দেন সেক্ষেত্রে কীভাবে আপনার ফেসবুক পেজের ফলোয়ার বা আপনার ফেসবুক পেজের লাইক আপনি খুব সহজে বাড়িয়ে নিতে পারবেন ইনভাইটার সেন্ডের মাধ্যমে। দেন বন্ধুরা কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে দুইটা প্রসেস দেখিয়ে দেবো, যে দুইটা প্রসেস ফলো করলে আপনি খুব সহজে আপনি আপনার ফেসবুক আইডি দিয়ে বা আপনার ফেসবুক পেজ থেকে ইনভাইট সেন্ড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। প্রথমে আমি যে দেখতে পাচ্ছেন এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশন ক্লিক করলাম এবং আপনি যে কোনো পেজকে ইনভাইটে সেন্ড করার জন্য সেই পেজটা এখানে আপনি সার্চ করে নেবেন। আপনার আইডিতে আসার পর আপনি সেই পেজটা আপনি সার্চ করে নেবেন। মনে করেন আমি একটা পেজ সার্চ করে নিচ্ছি, দেন আমি একটা পেজ সার্চ করে নিলাম, সার্চ লিখলাম এখানে। এরপর এখানে পেজ অপশানে ক্লিক করে পেজটা আমি খুঁজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পেজ চলে আসছে। এরপর আপনি কি করবেন, যে পেজটাকে আপনি সার্চ ইনভাইটে সেন্ড করতে চাইবেন সেই পেজটা আপনি ক্লিক করে নেবেন। মনে করেন আমি এরকম ক্লিক করে নিলাম। এরপর আপনি এখানে থ্রি ডট যে লাইন রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে ইনভাইট ফ্রেন্ড নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনার যেই ফ্রেন্ড সার্কেলগুলো এখানে মোট আপনি এক ক্লিকে 1000 জনের কাছে আপনি ইনভাইটটা সেন্ড পাঠাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অল সিলেক্ট অল দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইটার সেন্ড ইনভাইটার 1000 দেখতে পাচ্ছেন এখানে অপশন শো হচ্ছে। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনার 1000 ফ্রেন্ডের কাছে অটোমেটিকভাবে ইনভাইটার সেন্ডটা চলে যাবে। দেন আমি একটু ব্যাক আসছি। ব্যাক আসার পর এখন আমি দেখাবো আপনার পেজ বা আমার পেজ থেকে আপনি কীভাবে ইনভাইটার সেন্ড করি। দেখতে পাচ্ছেন আমি এখন আমার পেজে কনভার্ট হয়ে যাচ্ছি। দেন পেজে কনভার্টিং চলতেছে, দেখতে পাচ্ছেন সুইচ করতেছে পেজে। দেন পেজে কনভার্ট হওয়ার পর এখানে আপনাকে যে কাজটা হবে, আপনি আপনার পেজের প্রোফাইলে চলে যাবেন। দেন আমি আমার পেজের প্রোফাইলে চলে যাচ্ছি। দেন পেজের প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে লাইন রয়েছে, আপনি সেমভাবে থ্রি ডট লাইনের উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন invite people to contact নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড নামে একটা অপশন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে সুইচ অপশন রয়েছে, দেন আপনি সুইচ অপশনের উপর ক্লিক করবেন। সুইচ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনার আইডিটা কনভার্ট হয়ে যাবে। আপনার যে ফেসবুক যে আইডিটা ফেসবুক পেজটা ক্রিয়েট করেছেন সেই আইডিটা অটোমেটিকভাবে এটা হয়ে যাবে। কনভার্ট হয়ে যাওয়ার পর এখানে আপনাকে ইনভাইট করার প্রসেসে সে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট করার প্রসেসে চলে আসছে। এরপর এখানে সিলেক্ট অল অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি পুনরায় ক্লিক করবেন।
সিলেক্ট অলের উপর ক্লিক করার পর সেন্ড ইনভাইটেশন এটা অপশনের উপর আপনি পুনরায় ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে সেটা অটোমেটিকভাবে আপনার দেখতে পাচ্ছেন ইনভাইটেশন এরকম অপশন শো হচ্ছে। এরপর এখানে কন্টিনিউ অপশন উপর ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে এক ক্লিকে আপনার যে ইনভাইটেশন রয়েছে সেই ইনভাইটেশনটা তাদের কাছে সেন্ড হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ফেসবুক পেজ রয়েছে ফেসবুক পেজের আপনি ইনভাইটেশন এভাবে আপনি এক ক্লিকে আপনি সেন্ড করতে পারবেন। যেক্ষেত্রে আপনার ফ্রেন্ড ফলোয়ার বা আপনি খুব সহজে এখানে আপনার পেজের ফলোয়ার আপনি খুব সহজে বাড়িয়ে নিতে পারবেন। এর মধ্যে হচ্ছে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।